নমস্কার বন্ধুরা, আমি মুক্তি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। তার জন্য আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, দুটি বড় সাইজের আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, তিনটে বড় সাইজের পেঁয়াজ একটু স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, দুটো টমেটো কুচি এবং আদা রসুনের পেস্ট এটাও নিয়ে নিয়েছি। চলুন এবার চিকেনটা রান্না করা যাক। খুব অল্প সময়ে কিভাবে এই চিকেনটা রান্না করব তার জন্য সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য আমি কড়াটা বসিয়ে গ্যাসটা অন করে নিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেব। মাংসটা রান্না করার জন্য বেশ যতটা তেল প্রয়োজন ততটা। আপনারা যদি মনে করেন অল্প দেবেন অল্প, আপনারা যদি মনে করেন একটু বেশি দেবেন তাহলে বেশি। আমি আমার পরিমাণ মতন তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটু আগে ভেজে নেব। আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভেজে নেব লাল করে, হালকা লাল করব, বেশি লাল করব না, হালকা একটু লাল করে আলুটা ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলো একটু নেড়ে নিয়েছি। এবার আমি যেই পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এই আলুতে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নিই। সাথে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা না দিলেও চলতো, কারণ এটা আমি গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করব। এটা যে স্মেলের জন্য দেওয়া হয়েছে। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, সেটা অপশনাল। আমি পেঁয়াজটাও আলুর সাথে বেশ একটু নেড়ে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এই টমেটো কুচিটাও দিয়ে দেব। এটাও একটু নাড়াচাড়া করে নিই। আমি যেহেতু বললাম প্রথমেই আপনাদেরকে আমি মাংসটা অল্প সময়ে রান্না করব, তার জন্যই আমি এটা কি করে তাড়াতাড়ি রান্না করা যায় সেটাই চেষ্টা করছি। কেননা অনেকেই আছে যারা অফিস যায় বা যারা পড়াশোনা করে, মেসে থাকে, হোস্টেলে থাকে, তাদের জন্য এটা খুব সুবিধাজনক রান্না হবে। এবার আমি এই আদা রসুন যে বেটে রেখেছিলাম আগে থেকে সেইটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। নাড়াচাড়া করে নিই। একে একে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। গুঁড়ো মশলার জন্য সবার ফার্স্টেই অ্যাড করছি হলুদ। পরিমাণ মতন হলুদ আপনারা দিয়ে দেবেন। তারপর আমি অ্যাড করে দেব গুঁড়ো লঙ্কা। এটাও আপনারা আপনাদের স্বাদ মতন বা পরিমাণ মতন এটা অ্যাড করে দেবেন। আমি আমার পরিমাণ মতন এটা অ্যাড করে নিচ্ছি। তারপর দেব ধনের গুঁড়ো, এটা আমি দু চামচ ব্যবহার করলাম। এবার দেব জিরের গুঁড়ো, এটাও আমি দু চামচ ব্যবহার করব।
অবশেষে স্বাদ মতো লবণ। এবার এই গুঁড়ো মশলাগুলোর মধ্যে হালকা একটু জল মিশিয়ে দেব। তারপর আমি নাড়াচাড়া করে নেব। মশলাগুলো নাড়াচাড়া করে নিয়েছি আর পুরো মশলাগুলো দেখুন ভালো মতন মিশে গেছে। এবার আমি কি করব, যে চিকেনটা নিয়েছিলাম সেই চিকেনটা এর মধ্যে অ্যাড করে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি। এবার এই চিকেনটা এই মশলা আর আলুটার সাথে ভালো মতন মিশিয়ে নেব। চিকেনটাও মশলার সাথে বেশ ভালো মতন মিশে গেছে। এবার আমি এইটা গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর এটা বেশ কিছুক্ষণের জন্য দু আড়াই মিনিটের জন্য এটা একটু আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখি কতদূর কি হয়েছে। চিকেনটা বেশ সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দেওয়ার ফলে এটা একটু নরম হয়ে গেছে। এবার আমি এটাকে আঁচটা বাড়িয়ে বেশ কিছুক্ষণ কষাবো। যতক্ষণ এই চিকেন থেকে তেল না ছাড়ছে ততক্ষণ আমি এই চিকেনটাকে ভালো করে কষাবো নাড়িয়ে চাড়িয়ে। এমন করে চিকেনটা রান্না করলে বেশ সহজেই আর খুব তাড়াতাড়ি চিকেনটা রান্না হয়ে যায়। আপনার বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে তাহলে আপনি খুব অল্প সময়ে এমন করেই চিকেনটা রান্না করে দিতে পারেন। বা যারা হোস্টেলে থাকে, পড়াশোনা করছে, কলেজে পড়ছে, তারাও খুব অল্প সময়ে চিকেনটা এমন করে রান্না করলে খুব তাড়াতাড়ি খুব সহজেই রান্নাটা হয়ে যাবে, সময়ও বাঁচবে আর খেতেও টেস্ট হবে। চিকেনটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে এটা কষে গেছে। তাই চিকেনটা আরেকটু নাড়িয়ে নেব আর তেলটাও পুরোভাবে করে দেব। এবার আমি এতে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তরকারিটা দেখুন ফুটে গেছে, কিন্তু বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু সানরাইজের গরম মশলা এতে অ্যাড করে দেবো। দেখুন তরকারি থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তরকারিটা পুরো ডান, তৈরি হয়ে গেছে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পারলে একটা লাইক করে দেবেন।